নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে একটা আমার চ্যানেলে ফার্স্ট টাইম নতুন একটা আইটেম নিয়ে হাজির হয়ে গেছি। আমি আজকে বানাতে চলেছি ঠিক এইরকম ফাইনাল লুক একটা নবরত্ন ছোলার ডাল দিয়ে। এটা কেমন করে করছি, কিভাবে করছি, কি কি উপকরণ করছি তা কিন্তু সমস্ত কিছু আমি ভিডিওর আকারে তোমাদেরকে দেখিয়ে দেবো। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমাকে ভিডিওটা দেখে তোমরাও একবার এই নবরত্নটা ট্রাই করবে। আমি কেমন করে করছি, কিভাবে করছি, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর আকারে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর ছোলার ডালটা নবরত্নটা কিন্তু খুবই ভালো লাগে। আর বিয়েবাড়ির স্টাইলে বলো বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি কিন্তু নবরত্নটা বানাতে চলেছি। তাই স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর দেখে তোমরা একবার ট্রাই করবে। ঠিক আছে ফ্রেন্ড, আমি আর বেশি কথা বাড়াবো না। ছোলার ডাল তোমাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। চলো তাহলে আমি আর বেশি বকবক করবো না, তাহলে আমি মূল রান্নায় চলে যাচ্ছি, দেখতে থাকো। আজকে আমি আমার চ্যানেলে আরও একটা নতুন রান্না নিয়ে হাজির হয়ে গেছি। আমি আজকে করতে চলেছি ছোলার ডাল দিয়ে নবরত্ন। আমি এই ছোলার ডাল দিয়ে নবরত্ন কিভাবে করছি, কেমন করে করছি, আর কি কি মিক্সচার করছি, কি কি সবজি দিচ্ছি, তা আমি সমস্ত কিছু এই ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে ফ্রেন্ড। আমি আজকে এই ছোলার ডালটা দেখো, এখানে 250 গ্রাম ছোলার ডাল নিয়েছি, আমি ধুয়ে নিয়েছি। আবার প্রেশারের মধ্যে আমি কয়েকটা সিটি দিয়ে নেব। প্রেশারের মধ্যে আমি গোটা 4-5টা সিটি দিয়ে নেবো। ডালটা প্রেশারে তো ডালটা সিটি হতে সময় লাগে। আর দিয়ে দেবো কয়েকটা চেরা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা তোমাদের ভাব মতো দিতে পারো, যার যেরকম ডাল নেবে সেরকম জল দেবে। যেহেতু এটা ডাল, একটু জল বেশি কম বেশি হলে কোনো ব্যাপার হবে না। আমি এখানে এই বাটিতে 2 বাটি জল দিয়ে দিলাম, 1 বাটি ডাল নিয়েছি, 2 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটাকে এবার প্রেশারে একটু লবণ দিয়ে আর একটু সামান্য একটু লবণ দিয়ে আমি ডালটাকে সিটি দিয়ে নেব। দেখো ফ্রেন্ড, আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম, দিয়ে আমি এবার প্রেশারটা ঢাকনা বন্ধ করে দিয়ে সিটি দিয়ে নেব। থাকো আর সঙ্গে বন্ধ করে দিয়েছি। এবারে আমি কয়েকটা সিটি দিয়ে নেব। দেখো ফ্রেন্ড, প্রেশার বসিয়ে দিয়েছি, আমি এবার কয়েকটা সিটি দিয়ে নেব। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, আমি 4-5টা সিটি দিয়ে নিয়েছি প্রেশারে। এবার আমি প্রেশারটা ঠান্ডা অবধি অপেক্ষা করব। প্রেশারটা আমি বন্ধ করে রাখলাম, এবার ঠান্ডা অবধি অপেক্ষা করব। ফ্রেন্ড দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, কত সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে, বেশ গোটা গোটাই আছে, আবার সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি কি সবজি দিচ্ছি তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। নবরত্ন বানানোর জন্য আমি নিয়েছি পনির। পনিরটা আমি সুন্দর করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিচ্ছি মটরশুঁটি, নিচ্ছি বিনস নেই সেই জন্য আমি বটবটি নিয়েছি, আর নিচ্ছি ক্যাপসিকাম নিচ্ছি, আর গাজর নিচ্ছি। সমস্ত সবজি আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। দেখো ফ্রেন্ড, শীতকাল হলে পরে ফুলকপি, তারপরে বিনস এগুলো তোমরা দিতে পারো, কিন্তু এখন তো গরমকাল, এগুলো ফুলকপি পাওয়া যায় বাজারে, কিন্তু আমার ঘরে ছিল না তাই আমি দিতে পারিনি। তবে এই সমস্ত উপকরণ দিয়েই আমি আজকে নবরত্ন তো বানাবো। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি সাদা তেলটা দিয়ে দিব। কিছুটা বেশি করে সাদা তেল দিলাম। সমস্ত সবজি আমি সুন্দর করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আগে সবার প্রথমে পনিরটা ভেজে নেব। সমস্ত সবজি আমি সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এই পনিরের মধ্যে এবার আমি সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব। অল্প সামান্য লবণ দিয়ে ভেজে নেব। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো। এই নবরত্নটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি ঠিক যেভাবে করছি ঠিক সেভাবে করে একবার খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। সমস্ত সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি দেখো, আর পনিরটাও আমি ছোট ছোট করে কেটেছি। সমস্ত সবজি আমি লাল করে ভেজে নেব। পনিরটা দেখো ছোট করে কেটেছি, কিন্তু ভেজে দেখো ফুলে যাচ্ছে। পনিরটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ঠিক লাল করেই ভাজবে। কড়াইতে তেল আছে দেখো ফ্রেন্ড, এই তেলের মধ্যেই আমি এবার গাজরটাকে ভেজে নেব। মোট কথা সমস্ত সবজি আলাদা আলাদা করে সুন্দর করে ভেজে নেবে। গাজরের মধ্যেও আমি সামান্য লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। গাজরটা আমি সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। আর অল্প সামান্য ভাজলে গাজর ভাজা হয়ে গেছে। গাজর ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
এবারে আমি কড়াইতে তেল আছে, এবারে আমি বটবটিটা ভেজে নেব। ঠিক একইভাবে বটবটিও ভেজে নেব। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। দেখো ফ্রেন্ড, বটবটিটাও ভাজা হয়ে গেছে আমার। এবার আমি বটবটিটা তুলে নেব। ঠিক একই রকমভাবে সমস্ত সবজি তোমরা সুন্দর করে ভেজে নেবে। কড়াইতে তেল অল্প আছে, আমি আর একটু সামান্য তেল দেব। কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এবার আমি একটু সামান্য হলুদ আর সামান্য একটু লবণ দিলাম। সামান্য করে দিলে ভাজাটা ভালো হয়, সেজন্য দিচ্ছি। আমি একবারে সব সবজি ভাজতেই পারতাম, কিন্তু কোনো সবজি কাঁচা থাকবে, কোনো সবজি গলে যাবে, সেই জন্য আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে এবার মটরশুঁটিটা আমি ভেজে নেব। এই মটরশুঁটিটা কিন্তু এখন পাওয়া যায় না, আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো এখনও ফ্রেশ মনে হচ্ছে মটরশুঁটিটা। আমি একটুখানি লবণ আর একটু হলুদ দিয়েও এটাও ভেজে নেব। সামান্য একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, মটরশুঁটিটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সমস্ত সবজি আমি সুন্দর করে তুলে নিলাম। কড়াইতে তেল আছে, অল্প সামান্য পরিমাণে আমি একটু তেল দেবো। এবারে ফোড়নের জন্য আমি একটু সামান্য সরষের তেল দেবো। অল্প আছে, সমস্ত সবজি ভাজাও আছে, বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হয়ে যাবে। তেল আমার গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি আর মৌরি আর সাদা জিরা, সামান্য একটু মৌরি আর সামান্য একটু সাদা জিরা আমি দিয়ে দিলাম। এই ছোলার ডালে কিন্তু মৌরি ফোড়ন দিলে কিন্তু অসাধারণ লাগে। জাস্ট একবার তোমরা খেয়ে দেখো। আশা করি রেসিপিটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি 2 মিনিট ভেজে নেব। টমেটো দিয়ে আমার দেখো 2 মিনিট ভাজা হয়ে গেছে।
এবারে আমি এর মধ্যে আদা, জিরা আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, 2 চামচের মতো মশলা আমি দিয়ে দিলাম। মশলাটা আমি মিক্সার গ্রাইন্ডে করে ফ্রিজে রেখে দিই। তোমাদের পরিমাণ মতো মশলাটা তোমরা দিয়ে দিবে। আর দিয়ে দেবো 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। হলুদ আর লবণটা তোমাদের ডালের পরিমাণ অনুযায়ী দেবে, আর টেস্ট করে লবণটা ঠিকঠাক তোমরা দেবে। ঠিকঠাক বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে, দেখো ফ্রেন্ড। আর একটু কষালেই হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সমস্ত সবজি দেখো আমি ভেজে তুলে রেখেছিলাম, সমস্ত সবজি আমি দিয়ে দিলাম। সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ডালটা দিয়ে দেবো। এর মধ্যে তোমরা নারকেল কুচিও দিতে পারো, বাদাম দিতে পারো, কিশমিশ দিতে পারো, তারপরে কাজু বাদাম দিতে পারো। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা কিন্তু মনে রাখবে একদম গলে না যায়, গোটা গোটা যেন থাকে। নবরত্নে গোটা গোটা ডালটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো ফ্রেন্ড, সমস্ত সবজি সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো ফ্রেন্ড, সমস্ত কিছুই কিন্তু গোটা গোটা আছে। আর জলটাও তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে। এখন মনে হচ্ছে জলটা বেশি মনে হচ্ছে, কিন্তু জলটা দেখবে যখন নামাবো একদম গাঢ় হয়ে যাবে যখন পরিবেশন করব। দেখো ফ্রেন্ড, ডালটা আমার ফুটে উঠেছে, কত সুন্দর ঘন ঘন একটা ডাল হয়ে গেছে। এই ডালটা কিন্তু ফ্রাইড রাইস বলো, পরোটা বলো, লুচি বলো, সবার সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আমি ঠিক বিয়েবাড়ির স্টাইলে কিন্তু নবরত্নটা বানালাম। ঠিক আছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের খুব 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 ভালো লাগবে। ছোলার ডালটা নিরামিষ ডাল যেহেতু, সেহেতু আমি 1 চামচের মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা দিবে অবশ্যই, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ছোলার ডালটা খেতে খুব ভালো লাগে। সমস্ত সবজি সেদ্ধ হওয়ার পরে আমি কিন্তু চিনিটা দিলাম। আর চিনিটা তোমরা আগেও দিতে পারো, কিন্তু আমি পরেই দিলাম। সমস্ত ডাল দেখো আমার ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবারে এর মধ্যে আমি 1 চামচ গরম মশলা, ছোটো চামচের 1 চামচ গরম মশলা, ওই হাফ চামচ জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়োটা দেবে। ভাজা জিরার গুঁড়া কিন্তু দারুণ একটা ফ্লেভার হয়। আমি মশলার সময় তো একটু জিরা দিয়েছি, বাটা কাঁচা জিরা, আর একটু নামানোর আগে একটু ভাজা জিরা দিবে, ডালটা কিন্তু দারুণ টেস্ট আর দারুণ সুস্বাদু হবে। আর দিয়ে দেবো আমি 1 চামচ ঘি।
1 চামচ ঘি। ব্যাস, আমার নবরত্ন কমপ্লিট হয়ে গেছে। দিয়েছি। 5 মিনিট পরে তোমাদের কাছে আমি একটা বলে সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা আমি ডাল বানিয়ে নিয়েছি, খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা ঘন আমি ছোলার ডালের নবরত্ন করে নিয়েছি। এটার সঙ্গে ফ্রায়েড রাইসটা তো অসাধারণই লাগে, আর তুমি লুচির সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে, পরোটা বলো রুটি বলো সবার সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে। ঠিক এইরকমভাবেই একটা নবরত্ন বানিয়ে তোমরা নিতেই পারো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তোমরাও কিন্তু একটা আমার মতো ফাইনাল লুক ছোলার ডাল তৈরি করতে পারো। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা Subscribe করনি তারা অবশ্যই Subscribe করে দিবে, আর নোটিফিকেশান বেলটা অন রেখো, তাহলে যে সমস্ত ভিডিওগুলো আমি প্রতিনিয়ত ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো আর আমার সাথে থেকো। নমস্কার বন্ধুরা।